ভাইরাস জ্বর হলে কী করবেন এবং কী করবেন না? কি করবেন? এক, বিশ্রাম নিন। শরীরকে আরাম দিতে হবে। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম জ্বর থেকে দ্রুত সেরে উঠতে সাহায্য করে। দুই, পর্যাপ্ত পানি পান করুন। ডিহাইড্রেশন এড়াতে প্রচুর পানি, স্যালাইন, ডাবের পানি, স্যুপ ইত্যাদি খেতে হবে। তিন, হালকা, সহজপাচ্য খাবার খান। খিচুড়ি, স্যুপ, ভাত-ডাল জাতীয় খাবার সহজে হজম হয় এবং শক্তি দেয়। চার, প্যারাসিটামল গ্রহণ করুন। জ্বর বেশি থাকলে প্যারাসিটামল খাওয়া যেতে পারে, তবে ডাক্তারের পরামর্শে। পাঁচ, শরীর মুছে দিন। গরম শরীর ঠান্ডা করার জন্য ভেজা কাপড় দিয়ে শরীর মুছে দিন। ছয়, ডাক্তারের পরামর্শ নিন। জ্বর তিন দিনের বেশি স্থায়ী হলে বা অন্য উপসর্গ বমি, শ্বাসকষ্ট, শরীরে দাগ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। কি করবেন না? এক, নিজে থেকে অ্যান্টিবায়োটিক খাবেন না। ভাইরাস জ্বরে অ্যান্টিবায়োটিক কাজ করে না, এতে ক্ষতি হতে পারে। দুই, গরম কাপড় বেশি ব্যবহার করবেন না। অতিরিক্ত কাপড় শরীরের তাপমাত্রা আরও বাড়াতে পারে। তিন, বিনা প্রয়োজনে ঘোরাফেরা করবেন না। নিজের বিশ্রাম দরকার এবং অন্যদের সংক্রমণ রোধেও প্রয়োজন। চার, ঠান্ডা পানি বা বরফ দিয়ে গোসল নয়, এতে হঠাৎ শক বা সমস্যা হতে পারে। পাঁচ, মশা থেকে সাবধান হন। ডেঙ্গু বা চিকুনগুনিয়া হলে মশা কামড়ালে ভাইরাস অন্যদের মধ্যে ছড়াতে পারে। ছয়, কফি বা কোমল পানীয় খাবেন না, এগুলো শরীরকে আরও ডিহাইড্রেট করে ফেলে। ভাইরাস জ্বর সাধারণত কয়েকদিনের মধ্যে ভালো হয়ে যায়, তবে সতর্কতা ও সঠিক পরিচর্যা খুব জরুরি। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না।